বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন থেকে মনোনয়ন প্রত্যাহার করে নিয়েছেন জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। গত ১ অক্টোবর মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিনে নির্বাচন থেকে সরে দাঁড়ালেন সাবেক এক ক্রিকেটার। একসময় তামিম বোর্ডের সাধারণ পরিচালক হিসেবে কাজ করার আগ্রহ প্রকাশ করেছিলেন, বিশেষ করে ক্রিকেট অপারেশনে মনোযোগ দিতে চেয়েছিলেন। তবে এখন নিজ থেকেই সরে দাঁড়ালেন তামিম ইকবাল। সংবাদ মাধ্যমকে তামিম বলেন, এই নোংরামির সাথে আমরা থাকতে পারবো না। আরও অনেকেই উইথড্র করবেন, ভয়ে এবং চাপে তারা আসতে পারছেন না। যারা এভাবে নির্বাচন করছেন করেন, ক্রিকেটের ফিক্সিং বন্ধ করার আগে নির্বাচনের ফিক্সিং বন্ধ করেন। এর আগে খবর এসেছিল, সরকারি হস্তক্ষেপের অভিযোগে বিসিবি নির্বাচন বয়কট করতে পারে তামিম ইকবালের নেতৃত্বাধীন ১২ থেকে ১৩টি ক্লাব। তবে দুর্নীতি দমন কমিশনের তদন্তে নাম উঠে আসা ১৫টি ক্লাব এই নির্বাচনে অংশ নিতে পারবে না বলে গত ৩০ সেপ্টেম্বর নির্দেশনা দেয় হাইকোর্ট। এদের মধ্যে তামিম ইকবালের সংশ্লিষ্ট ক্লাবও ছিল। এরই প্রেক্ষিতে বিসিবি নির্বাচনের মনোনয়ন প্রত্যাহার করার হুমকি দিয়েছিল তামিম ইকবালের নেতৃত্বাধীন কয়েকটি ক্লাব। এবার বিসিবি নির্বাচন থেকে মনোনয়ন প্রত্যাহার করে নিলেন তামিম ইকবাল। বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে বিভিন্ন সুবিধা নিয়ে তৃতীয় বাছাই ক্রিকেট থেকে উঠে আসা ১৫টি ক্লাবের কাউন্সিলরদের রেখেই ভোটার তালিকা প্রকাশ করেছিল বিসিবির নির্বাচন কমিশন। নাজমুল হাসান পাপন বিসিবির সভাপতি থাকার সময় বিতর্কিত ১৮টি ক্লাব তৃতীয় বিভাগ বাছাইয়ের বৈতরণী পার হয়েছিল লিগ না খেলেই। তিনটি ক্লাব পরে আবার তৃতীয় বিভাগ বাছাইয়ে নেমে যাওয়ায় এদের মধ্যে কাউন্সিলর হওয়ার মতো ক্লাব ছিল ১৫টি।